হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সকলেই ভালো আছি। আর আজকের ভিডিওটি শুরু করলাম আমার ঘর থেকেই। সকালবেলা শোয়া থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা গুছানো শেষ করে আমি বের হব, কারণ আজকে সকাল সকাল শোয়া থেকে উঠেছি, যার কারণ হচ্ছে আজকে আমার একটু গাজীপুর যেতে হবে, আজকে আমার কাজ আছে। তো সকাল সকাল যদি না বের হই তাহলে সঠিক সময় যেয়ে পৌঁছাতে পারবো না। তো তার জন্য সকালের যে বাসি টুকটাক কাজ থাকে সে কাজগুলো আমি করে নিচ্ছি। তো এই যে বাসা থেকে বের হওয়ার আগে আমি সকালে একটু হাঁটি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির উত্তর সাইড। উত্তর সাইডের এই দিকটা আমার অনেক ভালো লাগে। এদিকটা এমনিতেই লোকজন একটু কম এখন সকালবেলা, তো এখনও চারপাশে অনেক কুয়াশা, তেমন কেউ নাই। তো একটু হাঁটাহাঁটি শেষ করে বাসায় যাব, বাসায় যেয়ে উঠানটা ঝাড়ু দেব, আর হচ্ছে এমনি বাকি যে টুকিটাকি কাজ আছে সেগুলো শেষ করে আমি আটটা সাড়ে আটটার ভিতরে বের হয়ে যাব। তো এই যে একটু হাঁটাহাঁটি শেষ করলাম, তার ভিতরে আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম সকালের ভিউটা। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির উঠানের আম গাছটা, দেখলাম বেশ ভালোই মাশাআল্লাহ আমের মুকুল এসেছে। তো মুরব্বীরা বলে যে বছর নাকি আম, লিচু, কাঁঠাল এগুলোর অনেক বেশি ফলন হয়, এবছর নাকি অনেক ঝড় তুফানও অনেক বেশি হয়। তো কী জানি, আল্লাহ জানে এবার কীরকম ঝড় তুফান হবে। তো আপনাদের সঙ্গে যে কথা বলতে বলতে আমি আমার বাকি কাজগুলো করে নিচ্ছি। তো উঠানটা ঝাড়ু দিয়ে নিব, যেহেতু উঠানেই একটা আম গাছ, তো আমের পাতা বা অন্যান্য কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের পাতা এগুলোই থাকে উঠানের ময়লা। তো আপনারা কি করছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি আপনাদের এই প্ল্যাটফর্মে মানে এই ইউটিউবে আমি খুবই নতুন, এখনও শিখছি। আপনাদের অনেক ইউটিউবার আপু, অনেক ইউটিউবার ভাইয়ারা, আন্টি আঙ্কেলরা যারা আছেন তাদেরকে দেখে দেখে উৎসাহ নিয়ে আমার এই এই প্ল্যাটফর্মে আসা। তো দেখি এখন আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় কত দূরে এগোতে পারি। তো আপনারা সকলেই আমাকে একটু সাপোর্ট করবেন, যেন আমি আপনাদের আপনাদের মতো না, মানে আপনাদের কাছাকাছি একজন ইউটিউবার হতে পারি, আপনাদের সংস্পর্শে থেকে অনেক কিছু যেন শিখতে পারি। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমার উঠানটা ঝাড়ু দেওয়া শেষ। আর ঝাড়ু দেওয়ার পরে দেখিয়ে দিলাম আমার ছোট্ট একটা উঠান। আর এখানে দেখেন কত কিউট একটা গাঁদা ফুলের চারা, এটা কালকে আব্বা নামাজ পড়ে আসার সময় আমার জন্য নিয়ে এসেছিল। আমার উঠানে বেশ কিছু ফুলের গাছ আছে, সারা বছরই থাকে। তো এটা আমার খুব শখের একটা জায়গা। তো আমি এখানে হরেক রকমের ফুলের চারাই লাগাই, অনেক সময় ফুল থাকে, অনেক সময় ফুল থাকে না। তো যাই হোক, এই যে আপনাদেরকে কথা বলতে বলতে আমাদের উঠান ফুলের চারাগুলো দেখিয়ে দিলাম। এখন আমি ঘরে যাব, হাত মুখ ধুয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু নাস্তা করে নিব।
তো এই যে নাস্তা করে নিলাম, এটা হচ্ছে আমার সকালের নাস্তা। নাস্তা করে আমি রেডি হব, রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাব। আর যেহেতু আমার কাজ আছে, কর্মব্যস্ত একটি দিনই যাবে। তো এখন এই যে অটো থেকে শুরু করলাম, অটো দিয়ে যাচ্ছি। বাসা থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে আমার সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আমি যাচ্ছি। আর হয়তো আমার কর্মস্থলটা এখন দেখাবো না, আজকে এখন এই পর্যন্তই থাকবে, আসছি বিকেলে। তো এটা হচ্ছে বিকেলের ফুটেজটা। এখানে আমি আমাদের এখানে পাইকারি মার্কেটে ঢুকেছিলাম একটু। এই দোকানের থ্রি পিসগুলো বেশ সুন্দর, এখান থেকে দুটো থ্রি পিস কিনেছিলাম। আর সাথে একটা চুড়ির দোকান ছিল, দোকানের চুড়িগুলো দেখলাম বেশ ভালো, এখান থেকে এক জোড়া চুড়ি নিয়েছিলাম। তো টুকটাক কিছু কেনাকাটার পরে বাসায় ফেরার সময় দেখলাম এক ভ্যানে করে ফুলের চারা নিয়ে যাচ্ছে, তো এখান থেকে কিছু ফুলের চারা নিলাম। এই যে এক ঝলকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কী কী ফুলের চারা কিনলাম। ফুলের চারা আমার কাছে বরাবরই ভালো লাগে, আর বাসায় ফুল না থাকলে বাসাটাও কেমন জানি প্রাণহীন লাগে। তো ফুল তো সকলে ভালোবাসেন, কি ভালোবাসেন না? তো এই যে দুটো ডায়ান্থাসের চারা নিয়েছিলাম, দুটো ডালিয়া ফুলের চারা নিয়েছিলাম, একটা গাঁদা ফুলের চারা নিয়েছিলাম, আর হচ্ছে দুটো কসমস ফুলের চারা নিয়েছিলাম। আর কোন কোন ফুলগুলো আপনাদের কাছে ভালো লাগে, কোন কোন ফুলগুলো ভালো লাগে না, আমাকে সকলে কমেন্টস করে জানাবেন। তো ফুলের চারাগুলো দেখানো শেষ করে আর আমি চলে গিয়েছিলাম গোসলে। গোসল করে ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ এখন হচ্ছে বেলা প্রায় বিকেল পাঁচটা, একটু পরে মাগরিবের আজান হয়ে যাবে। তো অপেক্ষা করছিলাম যে বাবুর জন্য। তো এর ফাঁকে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে দুপুরের খাবারে ছিল শুটকির তরকারি আর হচ্ছে মাছের ঝোল, যেটা রান্না করা হয়েছিল সিম, আলু আর ফুলকপি দিয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি বাবুকে নিয়ে একটু বের হব। তো বাবু ঘুমাচ্ছিল দেখি আর বাবুর ভিডিওটা আমি করলাম না। তো বাবু শোয়া থেকে ওঠার পরে বাবুকে নিয়ে আমি একটু বের হয়েছিলাম। বাবু ফুলের চারাগুলো দেখে খুব খুশি হয়েছিল। আসলে আমাদের বাবুটা সবারই খুব আদরের, আর বাচ্চা তো বাচ্চা সবারই অনেক আদরের থাকে। তো বাবুর সঙ্গে একটু খেলাধুলা করছিলাম। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সকলেই আমাকে একটু সাপোর্ট করবেন। আর আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।